আসসালামু আলাইকুম, আমি সন্ধি শিমু, ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি। বর্তমানে মহিলাদের ক্ষেত্রে হরমোনাল imbalance, অনিয়মিত পিরিয়ড, pcos এগুলো নিয়মিত হয়ে উঠেছে। প্রাকৃতিকভাবে কিছু বীজের মাধ্যমে আমরা এই সমস্যাগুলো সমাধান করতে পারি। প্রাকৃতিক এই পদ্ধতির নাম হলো সীড সাইক্লিং। চলুন আজকে আমরা সীড সাইক্লিং সম্পর্কে কিছু জেনে নিই। সীড সাইক্লিং হলো একটি প্রাকৃতিক পদ্ধতি যেখানে নির্দিষ্ট কিছু বীজ নির্দিষ্ট সময়ে খেয়ে আমরা হরমোনের ব্যালেন্সটা করতে পারি। ফাংশনাল মেডিসিনের দৃষ্টিকোণ থেকে মহিলাদের হরমোন imbalance, অনিয়মিত পিরিয়ড, pcos, মেনোপজ, ফার্টিলিটি এসবের ক্ষেত্রে সীড সাইক্লিং খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। এবার চলুন জেনে নিই সীড সাইক্লিং কিভাবে কাজ করে। এটা মূলত দুইটা ভাগে কাজ করে, পিরিয়ডের প্রথম পর্যায় এবং পিরিয়ডের দ্বিতীয় পর্যায়। প্রথম পর্যায় হলো 1 থেকে 14তম দিন পর্যন্ত, অর্থাৎ পিরিয়ডের প্রথম দিন থেকে ওভুলেশন পর্যন্ত। তখন দুই ধরনের বীজ খেতে হয়, ফ্ল্যাক্স সীড এবং পাম্পকিন সিড। ফ্ল্যাক্স সীডে থাকা ফাইটোএস্ট্রোজেন ইস্ট্রোজেন হরমোনকে ব্যালেন্স করে, পাম্পকিন সিড জিঙ্ক সরবরাহ করে, যা প্রজেস্টেরন হরমোন উৎপাদনে শরীরকে সাহায্য করে। এবার আসি পিরিয়ডের দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ 15তম দিন থেকে 28তম দিন পর্যন্ত, ওভুলেশনের পর থেকে পরবর্তী পিরিয়ড পর্যন্ত। এই সময় খেতে হয় সানফ্লাওয়ার সিড এবং sesame seed. Sunflower seed selenium সরবরাহ করে, যা হচ্ছে হরমোন মেটাবলিজমে সাহায্য করে। সিসিমি সিড প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেন হরমোনকে ব্যালেন্স করে। এবার আসি যাদের পিরিয়ড বন্ধ আছে তারা কিভাবে এটা মেনটেন করবেন। তাদের ক্ষেত্রে সীড সাইক্লিং করা হয় চাঁদের হিসাব রেখে, অর্থাৎ লুনার ক্যালেন্ডারের মাধ্যমে, নিউ মুন এবং ফুল মুনের মাধ্যমে এটা করা হয়। এই সমস্যা যাদের আছে তারা নিউ মুনে পাম্পকিন সিড এবং ফ্লেক্স সিড খাবেন এবং ফুল মুনে সিসিমি সিড এবং সানফ্লাওয়ার সিড খাবেন। খাওয়ার নিয়মটা হচ্ছে প্রতিদিন 1 থেকে 2 টেবিল চামচ খেতে পারেন সালাদ, স্মুদি, স্যুপ এসবের মাধ্যমে, এসবের মধ্যে দিয়ে খাওয়া যেতে পারে। সীড সাইক্লিং এর আরো কিছু উপকারিতা রয়েছে, যেমন হরমোন ব্যালেন্স করে, pcos এর লক্ষণ কমায়, অনিয়মিত পিরিয়ড ঠিক করে, ফার্টিলিটি উন্নত করে। এসবের পাশাপাশি সীড সাইক্লিং আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। স্বাস্থ্য বিষয়ক এরকম আরো অনেক টিপস এবং পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।